With Mister two point seven four, মানে আমার অনার্সের সিজিপিএ। তোমরা কেউ কি আছো যারা অনার্স পাশ করে ফেলেছো, মাস্টার্সে আছো? আছো কেউ? অনেকেই আছো। আচ্ছা, তোমাদের কারো কি সেকেন্ড ক্লাস আছে? সেকেন্ড ক্লাস আছে কারো? সেকেন্ড ক্লাস একজন, দুইজন, তিনজন। আসলে সেকেন্ড ক্লাস পাওয়া তো টাফ রে ভাই। সেকেন্ড ক্লাস পাইতে হলে তোমাকে অনেক কষ্ট করে পড়াশোনা না করে বসে থাকতে হবে। সবাই কি পারে সেটা? আমরাই পারি। আমি পেয়েছিলাম সেকেন্ড ক্লাস। তো হাসির কিছু নাই, যারা অনার্সে আসো তাদের অনেকেই বলো, ভাই আমাকে পড়াশোনা করতে বলিস না, বাপ মারে বলো, থ্রেট দাও, এত পড়াশোনা করতে বলো কেন? সুশান্ত ভাই পারছে না সেকেন্ড ক্লাস পেয়ে ভালো কিছু করতে? ভাই আমি যে কাজ করে পারছি একই কাজ করে তুমি ধরাও খাইতে পারো। সো আমাকে ফলো করবে না, তোমার অ্যাটলিস্ট ফার্স্ট ক্লাসটা লাগবে। ফার্স্ট ক্লাস না হলে তুমি অনেক জায়গাতে অ্যাপ্লাই করতে পারবে না। সো ফার্স্ট ক্লাসটা রেখো, কেমন মনে থাকবে? এবং ফার্স্ট ক্লাস পাওয়াটা very easy, very easy, very easy, একটু পড়লেই পাওয়া যায়। আমি একটুও পড়ি নাই, আমার সমস্যাটা অন্য জায়গায় ছিল। আচ্ছা।